ফেনি নোয়াখালী আর কুমিল্লাতে যেসব মানুষ তুই ত্রাণ দিতে ওগুলোর ভিতরে এমনও মানুষ আছে যে তোরে দুইবার কিন বর আমরা যে জায়গা আইসি ভাই মনে হচ্ছে যে যাদেরকে খাবার দিচ্ছি তারা আমাদের কিনে নিতে পারবে দশ দিন ধরে বিশ দিন ধরে তাদের বাড়ি কাজের লোক হিসাবে লাগিয়ে দিতে পারবে হ্যাঁ তারপরে বাড়ির মধ্যে পঞ্চাশ লাখ টাকার গাড়ি দেড় কোটি দুই কোটি টাকার বাড়ি তাদের বাড়ি যাচ্ছি আমরা খাবার দিতে আমরা তো আমরা তো গরিব

এই অঞ্চলটি এই নোয়াখালী তো নোয়াখালী লক্ষ্মীপুর ফেনী অঞ্চলের আসলে অধিকাংশ মানুষই আসলে খুবই অর্থবান এবং তাদের সাহাসম্পত্তি অনেক রয়েছে তাদের বেশিরভাগ মানুষই দেশের বাইরে থাকেন ইন্টারেস্টিং ব্যাপার হলো যে আমি সারা বাংলাদেশে যে জিনিসটি দেখিনি সেটা এখানে এসে দেখেছি সেটি হলো যে যখন আমরা প্রাণ নিয়ে এসেছি এবং তারা তো আসলে অসহায় হয়ে পড়েছেন পরিস্থিতির কারণে কিন্তু যখন জিজ্ঞাসা করছি যে প্রাণ দিয়ে গেছে হ্যাঁ দিয়ে গেছে কি দিয়েছে অমুক দিয়েছে আমি যে লাগবে আর তো ওনারা বলছেন যে না আমার লাগবে না পানি আছে আমাদেরকে জিজ্ঞাসা করেন আমরা তখন পানি দিই স্পষ্ট তো কিন্তু রকম বিষয়টি যে হাজারো মিথ্যা কথা বলছেন দশটা প্রাণ পাওয়ার পরে বলছে যে আমি কিছু পাইনি কিছু পাইনি এই ব্যাপারটি কিন্তু সারা বাংলাদেশে বিদ্যমান এই জায়গায় এসে ডিফারেন্ট একটা টাচ আমি পেয়েছি আমার সাংবাদিকতা লাইফে এবং শুধুমাত্র তাই নয় আমি দেখেছি যে এই বিষয়টি একেবারে ভিন্ন এবং এত সুভার এত লয়াল এবং এত অনেস্টি এনাদের মধ্যে যে একটি বারো একটা মিথ্যা কথা বলেন এই যে বাড়িতে দিতে গেছি যে আপনি নেন এটা বলছেন আমার তো লাগবে না পাশের বাসা আপনি যান ওই পাশের বাসাতে গিয়ে আপনি দিয়ে আসুন এই যে একটা সততা এই সততায় আসলে আমরা এই সততার বাংলাদেশে দেখতে চেয়েছি আমি খুবই অভিভূত আমি এই অঞ্চলে খুব একটা আসিনি কিন্তু এই অঞ্চলে আমি এসে যা শিখে গেলাম তা আমার কাছে মনে হয়েছে গর্ব করে অন্য এলাকায় গিয়ে বলার মতো ফেনির কিছু কথা আমি একটু আপনাদেরকে বলি ফেনী নোয়াখালী কুমিল্লা সারা জীবন এদের সম্পর্কে আমরা নেগেটিভ ফেনে আসছি নেগেটিভ ফেনে আসছি কেন যেন কোনো সময় তো এই এত সময় কাটানোর সুযোগ হয় নাই এবার কিছু অদ্ভুত অভিজ্ঞতা হইল কারণ আমরা ত্রাণ নিয়ে ফেনি শহর থেকে যখন ওই দূরে ছাগল লাইয়া ছাগল বেশি দূরে না আপনার ওই যে পরশুরাম ওইখানে গেছি আমরা যখন এক ফ্যামিলিকে ওই প্যাকেটের মধ্যে খাবার দাবার পানিও ছিল প্যাকেটের মধ্যে পাঁচ লিটারের পানি তারা পানি বের করে দিয়ে দিচ্ছে যে আমাদের পানি লাগবে না পানির টিউবওয়েল আছে জায়গা থেকে পানি দিয়ে একটা ফ্যামিলি তো এই যে ব্যাপারটা এইটা আর কোথাও আমি পাইনি তারপরে খাবার এক জায়গায় দিতে গেছি সে বলতেছে আমাদের লাগবে না ওইখানে নিয়ে যান ওইখানে অনেক মানুষ না খায় আছে মানুষ কতটা ভালো হলে পরে এই কথা বলতে পারে যে দেখেন আমাদের পিছনে একটা বিল্ডিং বিল্ডিং দেখা যাচ্ছে যে ওখান থেকে আমরা যখন ট্রান নিয়ে যাচ্ছিলাম তখন আমাদেরকে বলতেছিল যে আপনারা ওই দিকে চলে যান এই যে ব্যাপারটা একটু আগে রাস্তা রাস্তা ছিলাম এক লোক বলতেছে ভাই খাবার পানি আপনারা আমাদেরকে না দিয়ে আমাদের ভাইদেরকে দেন এই যুগে ফিরে আসলাম আলহামদুলিল্লাহ কি সুন্দর এক দৃশ্য তারা বলতেছে ফিনি লোকের এত ভালো মাসাল্লা তারা বলতেছে যে খাবার আমাদের দরকার না যারা পায় না তাদেরকে দেন এই কথা বলাটা সাধারণ ব্যাপার না আল্লাহ সবাইকে ভালো রাখুক খবৰ পাইছে খবৰ পাইছে মানুহৰ টাকাৰ অভাৱ নাই টিকাতে

দোয়া করি আল্লাহ আপনাদের না দিছে মামা দুই বার করে দিয়ে আসি বিল্ডিং কিছুই নাই মামা আমা আমারে খুব কষ্ট করে নি দিয়ে আসছি বয় ফেরি দিয়ে এসছি আল্লাহ আপনাদের আপনারা ঢাকা থেকে আসছেন আপনার আপনাদের আমার নাম মিরঞ্জি আমার আম্মা অসুস্থ খুব আর ভয় ফাই গেছে এগুলা দেখি খুব ভয় ফাই গেছে সব বাড়ি দেখা কোন জায়গাতে আল্লাহ আপনাদের হেফাজত মুসলমান হিসেবে আল্লাহ দেয় আপনার আল্লাহ আপনাদের আল্লাহ আপনাদের

খাওয়ার অবস্থা নেই মানুষ চেয়ে থাকে তারপরেও শত না করার পরেও সবাই বলে যে ভাই আসছেন এত দূরত্বে আসছেন আপনাদের জন্য কিছু করি মানে আমরা বাঙালিরা যে কতটা মেহবান গাড়িতে কতটা এক্সপার্ট এই ফ্যানি আসলে আপনারা সেটা বুঝবেন